কাবিরা গুনাহ যাকাত না দেওয়া, ওসর না দেওয়া। প্রায় মানুষ তো টাকা কমে যাবে এই ভয়ে যাকাত দেন না। আপনাদের এ জায়গায় মাশাআল্লাহ সবাই দেয়, কিন্তু অন্য অন্য জায়গায় আছে যে দেয় না। যাকাত মানে বর্তমান বাজার মূল্যে আপনার কাছে যদি এক বছরে থাকা খাওয়া খরচ শেষ এভাবে চলে এসেছেন, এক বছর আপনার কাছে 68,030 বা তার চাইতে সামথিং কিছু টাকা থেকে থাকে, তাহলে আপনার উপরে যাকাত ফরজ। শতকরা 2.5 টাকা দিতে হবে, হাজারে 20 টাকা, হাজারে 20 টাকা বিকাশে এখন 5,000 পাঠাতে হবে, মানে 5 কুড়ি 100 টাকা দিতে কষ্ট হয় না, কিন্তু জাকাতের 20টা টাকা দিতে কলিজা ফেটে যায়। বলেন তো মুমিন মুসলিম বিকাশে এখন লেনদেন, সাতক্ষীরাতে ছেলে টাকা চাচ্ছে, পৌঁছানোর সময় নেই, টাইম নেই, বলছে বিকাশে মেরে দিচ্ছি, তার মানে 5,000 দিল, সাথে কত দিল? 100 টাকা। তা হাজারে 20 টাকা বিকাশে দিতে কষ্ট হয় না, যাকাত দিতে কষ্ট হয়। যে যাকাত দিল না ওকে তওবা করা লাগবে, না হলে ওর পাপ মাফ হবে না। তওবা করে ফিরে আসতে হবে, মালে যাকাত বের করতে হবে। হজ্ব ফরজ হয়েছে বছরের পর বছর, হাজি সাহেব হজ্ব করতে যাচ্ছে না, এত দামি জমিটা বিক্রি করব, এ বিক্রি না করলে তো হজ্ব করতে যেতে পারবো না। আরে অভাব তো নেই, মাঠে 5 বিঘা আছে, 3 বিঘা আছে, রাস্তার ধারে 5 কাঠা বিক্রি করলেই যদি আপনার হজের টাকা হয়ে যায়, আলহামদুলিল্লাহ। না যান না, আপনি চলে হজ্ব করে আসেন। হজ্ব ফরজ হয়েছে, হজ্ব করেনি, হজ্ব ফরজ হয়েছে অলসতা করে করেনি, ও কাবিরা গুনাহগার, তওবা করা লাগবে। এগুলো গেল।